আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। দু হাজার তেইশ সালের শেষ ছয় মাসে দুই হাজার নয়শো তেতাল্লিশটি কন্টেন্ট সরাতে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলকে অনুরোধ করেছে বাংলাদেশ পুলিশ এবং বিচার বিভাগ সহ সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এইসব অনুরোধ করা হয়। সরকারের সমালোচনা ক্যাটাগরিতে সর্বোচ্চ বাহান্ন শতাংশ কন্টেন্ট সরানোর অনুরোধ করা হয়েছে। পাশাপাশি কন্টেন্টের বেশিরভাগই গুগলের মালিকানাধীন ভিডিও স্ট্রিমিং সাইট ইউটিউবে প্রকাশিত ভিডিও। সরকারের এসব অনুরোধের আটান্ন দশমিক ছয় শতাংশের ক্ষেত্রে কোনো ব্যবস্থাই নেয়নি গুগল। সম্প্রতি স্বচ্ছতা প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রতিষ্ঠানটি। দু হাজার এগারো সাল থেকে বিভিন্ন দেশের সরকারের পক্ষ থেকে আসা এই ধরনের অনুরোধের বিস্তারিত প্রকাশ করে আসছে গুগল। দু হাজার তেইশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এসব কন্টেন্ট সরাতে সবথেকে বেশি অনুরোধ করেছে তথ্য ও যোগাযোগ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, digital security agency D S, Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। মিয়ানমারের রাখাইনের সামরিক বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের আরও আটাশি সদস্য অস্ত্রসহ পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। রোববার সকালে কক্সবাজার টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন নাফ নদী পার হয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে। সকাল এগারোটার দিকে সাবরাং ইউনিয়নের কাঞ্চন জেটি দিয়েই বিজিবি সদস্যরা বাংলাদেশে প্রবেশ করে বলে স্থানীয়রা জানিয়েছেন। পালিয়ে আসা বিজিবি সদস্যদের রামুর বর্ডার গার্ড বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে। এর আগে শনিবার টেকনাফ সীমান্তের দুটি পয়েন্ট দিয়ে চল্লিশ জন বিজিবি সদস্য বাংলাদেশে প্রবেশ করে। সোমবার থেকে পরবর্তী সাত দিন দেশের সব বিভাগে ঝড় বৃষ্টি থাকতে পারে। তবে ঝড় বৃষ্টির প্রবণতা দেশের পূর্বাংশে বেশি থাকতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। সোমবার তাপমাত্রা কয়েক ডিগ্রি সেলসিয়াস কমে দেশের বেশিরভাগ অঞ্চল থেকে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তাপপ্রবাহের পর আগামী কয়েকদিন কালবৈশাখী ঝড় থেকে সতর্কতা অবলম্বনের অনুরোধ জানিয়েছেন আবহাওয়াবিদরা। রোববার সন্ধ্যায় তিন দিনের জন্য কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পরিবেশ রক্ষায় রাজধানী ঢাকাসহ সারা দেশে গাছ কাটা বন্ধের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রোববার মানবাধিকার ও পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for Bangladesh জনস্বার্থে এই রিট পিটিশন দায়ের করে। সম্প্রতি তাপমাত্রার অত্যধিক বৃদ্ধি ও জনজীবন অতিষ্ঠ হওয়ার মধ্যেও বিভিন্ন এলাকায় হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে মর্মে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন রিট পিটিশনে সংযুক্ত করা হয়েছে।
কাতারভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরার কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তার সরকার ইসরায়েলের টেলিভিশনটির কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নেতানিয়াহু জানান, সরকার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে ইসরায়েলে আল জাজিরা বন্ধ থাকবে। এছাড়া যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাস যুদ্ধবন্ধের যে প্রস্তাব দিয়েছে তাও প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। তিনি বলেন, আমরা এমন কোনো প্রস্তাব গ্রহণ করতে প্রস্তুত নই যার মাধ্যমে হামাস বাংকার থেকে বেরিয়ে পুনরায় তাদের কার্যক্রম শুরু করতে পারে। মানবজমিন খবর শেষ হলো।